আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। তো আজকে আমরা কথা বলবো গুচ্ছে যে উনিশটি বিশ্ববিদ্যালয় রয়েছে, তোমাদের যদি কম মার্ক বা মিডিয়াম মার্ক রয়েছে, তো তোমরা কিভাবে আসলে গুচ্ছে গণবিজ্ঞপ্তিতে হলেও একটি সিট পাবে। তো ভিডিওটি শুরু করার আগে এখনো যারা ভাইয়ের চ্যানেলটি Education with sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই, তোমরা যদি বিশ্ববিদ্যালয়ের একজন প্রকৃত ভর্তি যোদ্ধা হয়ে থাকো এবং প্রতিনিয়ত বিশ্ববিদ্যালয় সম্পর্কিত নতুন নতুন আপডেট পেতে চাও, তাহলে কিন্তু অবশ্যই তোমাকে ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো দেখো, প্রথমে আমরা কথা বলবো গুচ্ছের যে উনিশটি বিশ্ববিদ্যালয় রয়েছে, যে উনিশটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে কিছু কিছু বিশ্ববিদ্যালয় রয়েছে যেখানে তুমি কম মার্ক নিয়ে তুমি কম মার্ক নিয়ে আবেদন করলে কিন্তু তোমার চান্স নিশ্চিত হয়ে যাবে এবং গণবিজ্ঞপ্তিতে হলেও তুমি হচ্ছে একটা সিট পাবে। আসলে তোমাদের সাথে যে গণবিজ্ঞপ্তি কথাটি রয়েছে, গণবিজ্ঞপ্তি বিজ্ঞপ্তি কথাটি কিন্তু এখনো তোমরা যারা ফার্স্ট টাইমে রয়েছো, ফার্স্ট টাইমার কিন্তু গণবিজ্ঞপ্তি কথাটার সাথে তোমরা হচ্ছে পরিচিত নও। তো গণবিজ্ঞপ্তি এমন একটি বিষয় যেখানে গুচ্ছে সাধারণত পাঁচ থেকে ছয়টি মেরিট প্রকাশ করে। তো মেরিট প্রকাশ করার পরে গুচ্ছের কিন্তু কার্যক্রম বন্ধ হয়ে যায় এবং বাকি যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, এই উনিশটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে যে বিশ্ববিদ্যালয়গুলোতে তোমার হচ্ছে সিট ফাঁকা রয়েছে, সেই ফাঁকা সিটের বিপরীতে তারা হচ্ছে তোমার হচ্ছে শিক্ষার্থীকে কল করে যে ইন্টারভিউয়ের জন্য, ঠিক আছে? তারপরে কিন্তু তোমার চান্স হয়ে যায়। এটা হচ্ছে তোমার গণবিজ্ঞপ্তি। তো তোমাদের যাদের মিডিয়াম রেঞ্জের মার্ক রয়েছে, বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের যাদের পনেরো হাজার থেকে বিশ হাজার কে এর মধ্যে রয়েছে, মানবিকের শিক্ষার্থীদের যাদের চার হাজার থেকে সাড়ে পাঁচ হাজারের মধ্যে মেরিট লিস্ট রয়েছে এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের যাদের হচ্ছে তোমার হচ্ছে চার হাজার থেকে তোমার হচ্ছে ছয় হাজারের মধ্যে মেরিট লিস্ট রয়েছে, তোমাদের আসলে কোন কোন বিশ্ববিদ্যালয়গুলোতে আবেদন করা উচিত সে বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো দেখো, এখানে আমি কিন্তু সিরিয়াল বাই নয়টি বিশ্ববিদ্যালয়ের কথা বলেছি, যেখানে হচ্ছে নেত্রকোনা, কিশোরগঞ্জ, চাঁদপুর, সুনামগঞ্জ, পিরোজপুর, রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, জামালপুর এবং গাজীপুর গাজীপুর এবং হচ্ছে রাঙামাটি। এই বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু তোমাদের আছে, তোমরা যদি লাস্ট পর্যন্ত একটি সিট পেতে চাও তাহলে অবশ্যই কিন্তু তোমাদের আলোচনা তোমার হচ্ছে চয়েস দিতে হবে, ঠিক আছে? তো প্রথমেই কথা বলবো নেত্রকোনা নিয়ে। নেত্রকোনাতে কিন্তু একশো বিশটি সিট রয়েছে এবং এখানে বিজ্ঞান বিভাগের জন্য আসন রয়েছে ছাপান্নটি, মানবিক বিভাগের জন্য রয়েছে তিপান্নটি এবং তোমার হচ্ছে বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য কিন্তু মাত্র এগারোটি আসন রয়েছে। তো তোমাদের বিজ্ঞান বিভাগ এবং বাণিজ্য বিভাগের মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য, বিজ্ঞান বিভাগ এবং স্পেশালি মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য যাদের মেরিট লিস্ট তোমার হচ্ছে চার হাজার থেকে মানবিকের পাঁচ হাজার পাঁচশোর মধ্যে রয়েছে, তারা কিন্তু এখানে আবেদন করতে পারে। এবং তোমাদের মানবিক বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য যাদের তোমার হচ্ছে মেরিট লিস্ট পনেরো থেকে সে বিশ কে এর মধ্যে রয়েছে, তারা কিন্তু এখানে আবেদন করতে পারে, কারণ এখানে তোমাদের জন্য কিন্তু ছাপান্নটি সিট রয়েছে এবং তোমার মানবিক বিভাগের জন্য কিন্তু এখানে সিট রয়েছে হচ্ছে তিপান্নটি। তো তোমাদের যাদের আমি তো পনেরো থেকে বিশ কে এর মধ্যে এবং চার হাজার থেকে চার হাজার পাঁচশোর মধ্যে যাদের মেরিট লিস্ট রয়েছে, তোমরা যদি একটু সিট পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই তোমাদের সে নেত্রকোনা বিশ্ববিদ্যালয়ে আবেদন করে রাখতে হবে। কিন্তু বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য মাত্র এখানে এগারোটি সিট রয়েছে। তো এখানে বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য কিন্তু আবেদন করার দরকার নেই, করলেও তোমরা করে রাখতে পারো। এরপর রয়েছে কিশোরগঞ্জ। কিশোরগঞ্জে সিট রয়েছে তোমার হচ্ছে একশো চোদ্দটি আসন রয়েছে মোট আসন। এখানে বিজ্ঞান বিভাগের জন্য আসন রয়েছে একষট্টিটি এবং তোমার মানবিক এবং বাণিজ্য বিভাগের জন্য কিন্তু আসন প্রায় সমান সমান সাতাশ থেকে সাতাশটি এবং ছাব্বিশটি আসন রয়েছে। মানবিকের জন্য আসন রয়েছে সাতাশটি এবং বাণিজ্যের জন্য আসন রয়েছে ছাব্বিশটি। অতএব তোমরা কিন্তু এই বিশ্ববিদ্যালয়গুলোতে আবেদন করতে পারো। এই বিশ্ববিদ্যালয়গুলো তো অবকাঠামোগতভাবে অতটা উন্নত নয়, কিন্তু এখানে ব্যাচ মানে পাঁচটা ছয়টা ব্যাচ চালু হয়ে গেছে। তো এই বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু যারা টপার বা যারা মিড রেঞ্জের মার্ক পেয়েছে তারা কিন্তু বিশ্ববিদ্যালয়গুলো আবেদন করতে আবেদন করবে না। অতএব তোমরা যাদের লাস্টের সারিতে রয়েছে বা তোমাদের একটি বিশ্ববিদ্যালয় দরকার, তোমরা অনেকে ফার্স্ট টাইমে রয়েছে, যারা সেকেন্ড টাইম দিতে চাও, তো তোমরা যদি অনেকে একটি বিশ্ববিদ্যালয় ভর্তি হয়ে থাকো এবং ভর্তির পাশাপাশি কিন্তু তোমরা হচ্ছে অনেকে সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে চাও, তো তোমরা কিন্তু এই বিশ্ববিদ্যালয়গুলোতে আবেদন করতে পারো। তো এরপরে তিন নম্বর যেটা রয়েছে চাঁদপুর। চাঁদপুরে কিন্তু তোমার হচ্ছে এখানে কিন্তু মানবিকের জন্য বি ইউনিটের জন্য কোনো আসন নেই। এখানে হচ্ছে বাণিজ্য এবং বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য আসন রয়েছে। বাণিজ্যের জন্য আসন রয়েছে চব্বিশটি এবং তোমার হচ্ছে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য আসন রয়েছে ষাটটি, মোট চুরাশিটি আসন। এরপর হচ্ছে সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। সুনামগঞ্জে কিন্তু তোমার হচ্ছে আসন রয়েছে একশো ষাটটি আসন। এই একশো ষাটটি আসনে কিন্তু তোমার হচ্ছে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য, যেহেতু সুনামগঞ্জ প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে সুনামগঞ্জে তোমার আসন রয়েছে একশো ষাটটি এবং একশো ষাটটি আসনে কিন্তু বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য। এখানে কিন্তু মানবিক এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের আবেদন করার কোনো দরকার নেই, কারণ এখানে সিটি নেই। তো তোমরা এই বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারো। এরপর রয়েছে পিরোজপুর এবং রবীন্দ্র। পিরোজপুরে কিন্তু তোমার পিরোজপুরেও তোমার হচ্ছে একশো ষাটটি আসন রয়েছে এবং একশো ষাটটি আসনই কিন্তু তোমার হচ্ছে মানবিক বিভাগের শিক্ষা, বাণিজ্য বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য। একশো ষাটটি আসনই কিন্তু বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য। তো এখানে কিন্তু তোমার হচ্ছে মানবিক এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীরা আবেদন করবে না। এরপরে কিন্তু রয়েছে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়। তো তোমাদের যাদের মার্ক অনেক কম, তো তোমাদের জন্য কিন্তু একটু টপ ক্লাস বিশ্ববিদ্যালয় রবীন্দ্র বিশ্ববিদ্যালয়। এখানে কিন্তু হিউজ পরিমাণে একটি সিট রয়েছে, দুইশো পঁচিশটি সিট রয়েছে। তো এখানে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য সিট রয়েছে পঁয়ষট্টিটি, মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য সিট রয়েছে পঁচাত্তরটি এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য সিট রয়েছে ষাটটি। কিন্তু এখানে হিউজ পরিমাণে একটা আসন রয়েছে। তো এখানে তোমরা আবেদন করে রাখবে, লাস্ট পর্যন্ত কিন্তু তোমরা একটি এখান থেকে গণবিজ্ঞপ্তিতে হলেও সিট পেয়ে যাবে। এরপরে কথা বলবো জামালপুর এবং গাজীপুর নিয়ে। জামালপুর এবং গাজীপুর, জামালপুরে তোমার আসন রয়েছে দুইশো পঞ্চাশটা আসন রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য একটা হিউজ পরিমাণ একটা আসন রয়েছে। বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য এখানে আসন রয়েছে একশো অষ্টআশিটা আসন রয়েছে এবং তোমার হচ্ছে মানবিক বিভাগের শিক্ষার্থী এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য কিন্তু একই আসন রয়েছে, একত্রিশটি করে আসন রয়েছে। তো এখানে তোমরা চয়েস দিয়ে রাখবে। এবং লাস্ট যেটা রয়েছে তোমার হচ্ছে গাজীপুর এবং রাঙামাটি। গাজীপুরে তোমার হচ্ছে গাজীপুরে এখানে যেহেতু ডিজিটাল ইউনিভার্সিটি, এখানে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য প্রাধান্য বেশি। মানবিক এবং তোমার বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য এখানে কোনো আসন নেই। এখানে দুইটি এখানে দুইশো বিশটি আসন রয়েছে, দুইশো বিশটি আসন পুরোটাই কিন্তু তোমার হচ্ছে আহ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য। তো মানবিক এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের কিন্তু এখানে আবেদন করার প্রয়োজন নেই, আবেদন করলে কিন্তু তোমাদের টাকা নষ্ট। এবং এরপরে লাস্ট যেটা রয়েছে রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো রাঙামাটিতে কিন্তু তোমার হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি যে বিজ্ঞান বিভাগ এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের প্রাধান্য একটু বেশি। বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য কিন্তু এখানে আসন রয়েছে একশো বিশটি এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য আসন রয়েছে কিন্তু চৌষট্টিটি এবং মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য মাত্র আসন রয়েছে ছয়টি। তো তোমাদের এতক্ষণ ব্যাখ্যা করছিলাম যে নয়টি বিশ্ববিদ্যালয় রয়েছে, সি ক্যাটাগরি যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, এই বিশ্ববিদ্যালয়গুলোতে তোমরা হচ্ছে কারা কারা আবেদন করবে। তোমাদের তোমরা তো যাদের মার্ক ভালো রয়েছে বা টপ ক্লাস তোমরা ইউনিভার্সিটি পেয়ে যাবে মিড, এবং যাদের মার্ক মিডিয়াম রয়েছে ষাটের উপরে রয়েছে, তো তোমরা তো যে বি ক্যাটাগরি যে বিশ্ববিদ্যালয়গুলো পেয়ে যাবে। তো যাদের মার্ক আসলে পঞ্চান্ন থেকে বা চুয়ান্ন থেকে ষাটের মধ্যে রয়েছে এবং তোমরা আসলে একটি ইউনিভার্সিটিতে পড়তে চাও, তাহলে কিন্তু তোমরা অবশ্যই এই নয়টি বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে কিন্তু ভুলবে না। তো তোমরা মনে রাখবে যত বেশি তোমরা আবেদন করবে তত বেশি কিন্তু তোমাদের বিশ্ববিদ্যালয়ের ভর্তির চান্স ক্রিয়েট হবে। একটি বিশ্ববিদ্যালয় আবেদন করার জন্য পাঁচশো টাকা লাগবে। তো পাঁচশো টাকা তুমি যদি বিশ্ববিদ্যালয় পড়তে চাও, কষ্ট করে হলেও তোমাকে আবেদন করতে হবে। যত বেশি বিশ্ববিদ্যালয় আবেদন করবে তত বেশি কিন্তু তোমার জন্য বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ তৈরি হবে। লাস্ট পর্যন্ত গণবিজ্ঞপ্তি হলেও কিন্তু তুমি চান্স পাবে। আবার বলতেছি তোমরা আবেদন করে রাখো। পাঁচ থেকে ছয়টি মেরিট দেওয়ার পরে গুচ্ছের কার্যক্রম যখন বন্ধ হয়ে যাবে, লাস্ট পর্যন্ত কিন্তু গণবিজ্ঞপ্তিতে হলেও তোমরা কিন্তু সিট পাবে ভাইয়া। তো ভিডিওটি এখানে শেষ করতেছি। তো ভিডিওটি শেষ করার আগে এখনো যারা ভাই চ্যানেলটি Education with Sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে নি, তুমি যদি বিশ্ববিদ্যালয়ে একজন প্রকৃত ভর্তিযোদ্ধা হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।